একলা মানুষের জন্য কিন্তু নাস্তা বানাতে কখনোই মন চায় না। যেহেতু মেয়েরা ঘুমাচ্ছে, আপনাদের ভাইও বাসায় নাই, আমি একা, সেজন্যই আমি চিন্তা করলাম যে একটা পরোটা করি, একটু চা বানাই। তো একটা পরোটা বানাই নিলাম, সাথে একটু চা, আর সেই সাথে আমার ওই যে হালুয়া ছিল, ওই দিন গত দুই দিন আগে যে আমি বুটের হালুয়া বানাইছি সেটা করে নিলাম, আর সাথে পুটুসকে নিয়ে নিলাম। পুটুসকে একটু হালুয়া দিচ্ছি, ও খুব সুন্দর করে হালুয়াটা খাচ্ছে। তো যাই হোক, নাস্তা খেলাম। আর নাস্তা খেতে খেতেই দুপুরে কি রান্না করব সেটার একটা প্রিপারেশন নিলাম, কারণ রান্না তো যেহেতু করতেই হবে, আর এত গরম পড়ছে যেটা বলার বাহিরে। আমি নাস্তা শেষ করে দুপুরে কাটা রান্নার জন্য কাটাকাটি করলাম, কারণ যে পরিমাণ গরম, তো চিন্তা করলাম যে আস্তে ধীরে করে সব কিছু রেডি করি। তার লতি কাটতে তো একটু সময় লাগে, সেটা আপনারা সবাই জানেন। তো আমি এখানে লতি রান্না করব রুই মাছ দিয়ে, আর মুরগির মাংস একটু কষা কষা ভুনা করব। আর বিশেষ করে এখানে মশলা বেটে নিছি, আদা, জিরা, গরম মশলা, তারপরে হচ্ছে একটু পেঁয়াজ বেটে নিছি। আর আরেকটা বিষয়, আমি বেশ কিছুদিন গত দুই দিন আগে করলা আনছিলাম, তো ফ্রিজ খুলে দেখি কিছু করলা পেকে গেছে, সেই করলাটাও ভর্তা করে নিব। তো যাই হোক, এখানে রান্না বসাই দেখি লতিটা রান্না করব। আর লতি রান্না করার সময় আমি সবসময় লতিটা আগে একটু ভাপ দিয়ে নেই যাতে গলা না ধরে। লতি রান্না সবসময় ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে করি। তো আজকে চিন্তা করলাম যে রুই মাছ আছে, একটু দেখি রুই মাছ দিয়ে রান্না করি, যেহেতু আপনার ভাইয়া বাসায় নাই বা ওইভাবে এখন নিজেরও বাজারে যেতে মন চাচ্ছে না। তো লতিকার রান্না করার জন্য আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু জিরা ফোড়ন আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিব। তারপরে লতিটা দিয়ে একটু মশলা দিয়ে কষায় নিব। আর সবসময় দেখবেন বাটা মশলার কিন্তু তরকারি সবসময় স্বাদ হয়। আর আমি যেহেতু মাংস রান্না করব, সেক্ষেত্রে আমি একটু হালকা জিরা মানে জিরা গরম মশলা হালকা টেলে পরে বেটে নিচ্ছি, এটার অনেক মানে একটা ঘ্রাণ বের হয়। গরম মশলা অনেক সময় আস্ত দিলে দেখা যাচ্ছে যে দাঁতে লাগে, আর যদি হালকা টেলে একদম আদা রসুনের মতো করে বেটে দেওয়া যায় তাহলে কিন্তু এটা ঘ্রাণও সুন্দর হয় আর খেতেও অনেক মজার হয়। তো আমি লতিটাকে হালকা একটু তেলের মধ্যে ভেজে এখানে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর একটু হলুদ গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়াও একটু দিয়ে দিব, কারণ কাঁচামরিচের পরিমাণটা একটু কম ছিল, ফ্রিজে কাঁচামরিচ ছিল না। তো হালকা একটু পানি দিয়ে আমি লতিটাকে একটু কষায় নিব। আর এইভাবে লতিকে রান্না করেন জানি না, তবে আমার কাছে এই রান্নাটা খুবই ভালো লাগে। আর হালকা একটু ভাপ দিয়ে নিলে লতির গলাটা চুলকায় না, যেহেতু দেশি লতি। তা আমার একটু লতিটা কষানো হয়ে গেলে আমি এখানে যে আস্ত মাছ রাখছি সেই মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে হালকা পানি দিয়ে এর মধ্যে টমেটো দিয়ে দিব। এই তরকারিটা একদম অসম্ভব মজা হয়। আর প্রচণ্ড গরমে প্রচণ্ড গরমের মধ্যে সবাই একটু বেশি বেশি পানি খাবেন, রোদ্রে কম যাবেন, কারণ মানে এতে করে নিজের মানে নিজেকে একটু ভালো রাখা যায়। যদি দেখেন কোনো কাজই নাই, সেক্ষেত্রে ঘর থেকে না বেরোনোর চেষ্টাটাই করবেন। তা আমার লতিটা হয়ে যাওয়ার পরে আমি এইখানে একটু টমেটো দিয়ে দিছি। চাচ্ছিলাম যে একটু টক টক যদি হয়, কিন্তু দুঃখের বিষয় টমেটোটা মিষ্টি, টক না। তো ঝোল একদমই রাখবো না, এখানে একদম চচ্চড়ির মতো হয়ে যাবে। এই যে এইভাবে হয়ে যাওয়ার পরে একদম লাগা লাগা গা মাখা একটা তরকারি করব। এই তরকারিটা জানেন শুধু আমার একা খেতে হবে, আমার মেয়েরা কেউই ধরবে না, শুধু একার জন্য এই তরকারিটা রান্না করলাম। যাই হোক দুই বেলা হয়ে যাবে। আর মুরগির মাংসটা ওরা খাবে। আর এইখানে এই যে তিতা করলাটা আমি হালকা একটু পানি দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। সেই সাথে আমি আবার এখানে মাংসটা বসাই দিলাম। আর আমি কিন্তু মুরগির মাংসটা মশলা দিয়ে অনেকক্ষণ একটু মেখে রাখছিলাম। আমাদের পাবনার মানুষ কি করে জানেন, মাংস কিন্তু অনেকক্ষণ একটু মশলা টশলা দিয়ে মাসায় মাখায় রেখে পরে কিন্তু এটা তেলে ফোড়ন দিয়ে রান্না করে। এই রান্নাটা এত মজা হয়, আমার মা নানি চাচি খালাদের দেখছি ওরা এইভাবে রান্না করে, একটু মশলা দিয়ে অনেকক্ষণ মাখায় রাইখা তারপরে এটাকে জিরা ফোড়ন দিয়ে কষায়, মাংসটা কষায়, মানে অনেক ভালো লাগে। আর আজকে মাংসটা আমি এইভাবেই রান্না করব, একদম গা মাখা গা মাখা ঝোল করব, যেহেতু মেয়েরা ঝোল টোল খেতে চাচ্ছে না। তো আমি তো তিতা করলা একাই খাবো, ওরা তো ধরবেই না। আমি চাইছিলাম আজকে একটু পাতলা তরকারি রান্না করব, পাতলা ঝোল, কিন্তু তার হলো না। তো এই জন্যই আমি এইখানে একটু জিরা ফোড়ন দিয়ে তারপরে টমেটো দিয়ে দিলাম। আর এখানে মেখে রাখা মুরগির মাংসটা ঢেলে দিলাম। আমি বেশ কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে এটা একদমই হালকা, মানে বাটিতে যে মশলা লেগে আছে সেটা ধুয়ে একটু পানি দিব, আর পানি দিব না, একদম অল্প আছে, এটাকে অনেকক্ষণ ধরে কষাই নিব। আর যেটা বলতে চাচ্ছিলাম, আমার মনটা এত খারাপ, আমার পুটুস না বিড়ালের বাচ্চাটা এত পাজি হয়ে গেছে যেটা বলার বাইরে। ও কি করে, বারান্দা থেকে যখন ধোয়া কাপড় চোপড়গুলো, শুকনো কাপড় চোপড়গুলো আমি এনে খাটে রাখি, ও কিভাবে সেটা গোছানো না আগ পর্যন্ত ও খবর পায় এবং সেই ধোয়া কাপড় চোপড়ের মধ্যে যে শিশি করে দেয়। বলেন তো এরকম কেমন লাগে? আর বুয়াকে দিয়ে কি প্রতিদিন এইভাবে খেতা টাতা ধোয়া যায়? গতকালকে আমি একটা কাঁথা ধোয়াইছি, সাথে কিছু কাপড় চোপড় রেখে আসছি বারান্দা থেকে, যে রান্না করে গুছাবো, যে দেখি পুটু শিশি করে দিচ্ছে, কেমনটা লাগে। তো যাই হোক, এইখানে আবারও মাংসটা একটু কষিয়ে হালকা, ওই যে বললাম না বাটি ধোয়া যে পানিটা সেটা দিব, আর কোনো পানি দিব না, এইভাবে অল্প আছে একটু কষায় নিব। আর মুরগির মাংসের মধ্যে কিন্তু একটু টমেটো দিলে ভালোই লাগে, যে মানে একটু টক টক লাগে। কিন্তু আমার বাসায় যে টমেটো ছিল সেটা হচ্ছে মিষ্টি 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 টমেটো, যার কারণে আর টক টক লাগে নাই। তারপরে মাংসের তরকারিটা আসলে বাচ্চারা যখন খাইছে বলছিল যে আম্মু অনেক মজা হয়েছে, এই প্রথম তুমি এত মজার করে একটা মুরগি, তাও ব্রয়লার মুরগি রান্না করলা। আর পা দেখে আপনারা কেউ কিছু মনে করেন না, কারণ পাটা আমার খুব পছন্দের একটা খাবার।
ব্রয়লার মুরগির পা আর হাড্ডিটাই আমি খাই, এছাড়া আর কিছু মাংস খাই না। তো যাই হোক, এখানে টেবিলে খাবার নিয়ে আসছি, যেহেতু মেয়েরা একদম ঘুম থেকে উঠে দুপুরের খাবার খাবে, আমিও খেয়ে নিব। তো এখানে যে আমাদের